আমার পেশাগত জীবন কিংবা পারিবারিক জীবন থেকেও অনেক অনেক দূরে থাকতে হয়েছে কোথায় ছিলাম এই প্রায় তিন মাস আড়াই মাসের বেশি সময় সেটির জানেন যারা জানেন না তাদের শুধু বলতে পারি যে আড়াই মাসের বেশি সময় আমাকে কারাগারে থাকতে হয়েছে এবং এই মুহূর্তে যদি কেউ আমাকে দেশের অন্যতম শীর্ষ সন্ত্রাসী হিসেবে ট্রিট করেন বা শীর্ষ সন্ত্রাসী হিসেবে আখ্যা দেন আমার মনে হয় তারা ভুল কিছু বলবেন না কারণ খোদ রাষ্ট্র আমাদেরকে অন্যতম শীর্ষ সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করার চেষ্টা করছে এ বিষয়ে আজ সামান্য কিছু বলবো তার আগে যারা আমার মুক্তির দাবিতে সোচ্চার ছিলেন দেশে বিদেশে নানান পর্যায়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে যেসব সাংবাদিকরা আমাদের আটক হওয়াকে কেন্দ্র করে নানান ধরনের প্রশ্ন তুলেছেন আমাদের মুক্তির দাবি করেছেন তাদের প্রতি আমার সশ্রদ্ধ চিত্তে কৃতজ্ঞতা এবং সঙ্গে যারা আইনজীবী হিসেবে অন্তত সঙ্গে জামিনের জন্য লড়াই করেছেন তাদের প্রতিও আমার কৃতজ্ঞতা জামিনে কিন্তু মুক্ত হয়নি জামিনে আপাতত ছাড়া পেয়েছে প্রশ্ন হচ্ছে কেন আমাদেরকে আটক করা হলো কেন আমরা নিজেদেরকে অন্যতম শীর্ষ সন্ত্রাসী বলছি তার কারণ গত আঠাশে আগস্ট শুধু বলি মনে করিয়ে দিই যারা জানেন না তাদের উদ্দেশ্যে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তরের মুক্তিযুদ্ধ এবং সংবিধান বিষয়ক যে অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানে আমি একজন সাংবাদিক হিসেবে উপস্থিত ছিলাম এবং একই সঙ্গে সেখানে একজন আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলাম দু কথা বলার জন্য তারপর কি হলো তারপর তো অবশ্যই ইতিহাস মুক্তিযোদ্ধাদের গলা টিপে ধরা হলো মুক্তিযোদ্ধাদের অনেককে রক্তাক্ত করা হলো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক থেকে শুরু করে আমি একজন সাংবাদিক আটক করা হলো রাজনীতিবিদদের কাউকে কাউকে আটক করা হলো সাবেক একজন মন্ত্রীকেও আটক করা হলো এবং সন্ত্রাস বিরোধী আইনে আমাদের বিরুদ্ধে মামলা রুজু করা হলো মজার বিষয় হচ্ছে যাই ঘটনাটি ঘটালো প্রকাশ্যে যার ভিডিও ফুটেজ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে তাদেরকে আটক করা হলো অভ না তাদেরকে কোনো ধরনের মামলায় দেওয়া হলো এবং আমি নিজে ওই দিন ফোন দিয়েছিলাম পুলিশের সহায়তা সহায়তা চাইতে চেয়ে পুলিশ ঠিকই এলো আমাদেরকে ধরে নিয়ে গেল নিরাপত্তা দেওয়ার নাম করে এবং পরবর্তীতে সন্ত্রাসী হিসেবে মামলায় জড়িয়ে দেয়া হলো আরো মজার কথা হচ্ছে শুধু ওই দিন যারা মব ঘটিয়েছেন তাদের প্রসঙ্গ ছাড়াও মঞ্চ একাত্তরের ওই দিনের অনুষ্ঠান যাতে না হতে পারে তার জন্য সরাসরি উচ্চারণ করা হয়েছিল সংগঠনের বিদেশের থেকে যারা জঙ্গিবাদকে চরমপণ থাকে মবকে উৎসাহিত করছেন তারাও ফেসবুকে ওপেন স্ট্যাটাস দিয়েছিল হুমকি দিয়েছিল দেখি কিভাবে মঞ্চ একাত্তর অনুষ্ঠান করতে হয় এর আগে আপনাদের একটু মনে করিয়ে দিই ব্যক্তিগতভাবে আমার বিরুদ্ধে অসংখ্য কন্টেন্ট করা হয়েছে একটি সংঘবদ্ধ চক্রের পক্ষ থেকে আমাকে আমাকে আটকের দাবি জানিয়ে আমার ব্যাংক ব্যালেন্স খতিয়ে দেখার দাবি জানিয়ে সরকারের কাছে তারা এসব দাবি জানিয়ে নানান ধরনের বক্তব্য প্রসন করেছে এবং সেই জায়গা থেকে আমার যারা শুভনাধ্যায় আমার যারা শুভাকাঙ্ক্ষী আমার যারা সহকর্মী তারা আশঙ্কা প্রকাশ করে আসছিলেন যে কোনো সময় আমাকে আটক করা হতে পারে আমি বিষয় নিয়ে সম্ভবত করেছি কারণে আমাকে আটকের দাবি হচ্ছে। কেন আটক করা হতে পারে একজন সাংবাদিকের দায়িত্ব কি একজন সাংবাদিক কোন কোন বিষয়ে কথা বলবেন কোন বিষয়ে তার সীমাবদ্ধতা যারা ক্ষমতাশালী তাদের বিরুদ্ধেই প্রশ্ন তোলা একজন সাংবাদিকের কাজ এসব প্রশ্ন তুলেছিলাম কথা এসব প্রশ্ন জেনেছিলাম এবং আপনারা জানেন যে আঠাশ আঠাশ আগস্টের দু তিন দিন আগে সম্ভবত জামায়াতের সাবেক আমির গুলাম আজমের পুত্র সাবেক সেনা কর্মকর্তা আবদুল্লাহ আমান আজমি তিনি আমাকে হুমকি দিয়েছিলেন দেখে নেওয়ার পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছিলেন সেই জায়গা থেকেও নতুন করে আশঙ্কা সৃষ্টি হলো আশঙ্কাটি তীব্র হলো আমাকে আটক করা হতে পারে তাহলে কি প্রশ্ন করব যে কোনো উপায়ে আমাকে আটক করার কোন পরিকল্পনা থেকেই আঠাশে আগস্ট এই ঘটনা কাজে লাগানো হয়েছে কি অপরাধ ছিল এই আয়োজকদের এই অনুষ্ঠানের মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলা যাবে না সংবিধান নিয়ে কথা বলা যাবে না আর তো অনেকে বলছে কিন্তু ওই অনুষ্ঠানে আয়োজকদের বা ওই অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন তাদের অপরাধ কি ছিল এবং আমাদেরকে যে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হলো আমাদের বিরুদ্ধে সেই আইনে কি বলা হয়েছে সেই আইনে বলা হয়েছে স্পষ্ট ভাবে যেভাবে তৈরি হয়েছে তার বিভিন্ন ধারায় এভাবে যদি কারো কর্তৃক রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসপ্রাপ্ত হয় তিনি সন্ত্রাস মামলায় মানে মামলার আসামি হিসেবে অভিযুক্ত হতে পারেন কোন সম্পদ সেদিন নষ্ট করা হয়েছিল আরও মজার বিষয় হচ্ছে ওই মামলা নিয়ে যাহার উল্লেখ করা হলো যে আমরা নাকি সরকার উৎখাতে ষড়যন্ত্র করছিলাম এটা নিয়েও অনেক কথা হয়েছে নতুন করে কিছু বলার নেই ঢাকা রিপোর্টার্স সমিতির মতন প্রকাশ্য একটি অনুষ্ঠানে কেমন ভাবে ষড়যন্ত্র হতে পারে আর ষড়যন্ত্র তো হবে রাতের অন্ধকারে গোপন করার স্থানে আরও মজার বিষয় হচ্ছে আমার বিরুদ্ধে যখন রাষ্ট্রপক্ষ থেকে অ্যাপিল করা হলো যে আমার উচ্চ আদালতে যে জামিন করা হয়েছে জামিন মঞ্জুর করা হয়েছে তার বিরুদ্ধে স্টে অর্ডারের জন্য রাষ্ট্রপক্ষ থেকে দাবি জানানো হল সুপ্রিম কোর্টের অ্যাপিল ডিভিশনে যে আমরা নাকি সশস্ত্র বিপ্লব করতে চেয়েছিলাম কি অদ্ভুত কথা সশস্ত্র বিপ্লব এগুলো নিয়ে বিশেষ কিছু বলার নেই এবং নিশ্চয়ই মামলা চলমান তার তদন্ত নিশ্চয়ই দুই আড়াই তিন মাসে হয়নি কেন হয়নি তার মানে বোঝা যায় যে আমরা আমাদের কি কারণে আটক করা হচ্ছে সেটি নিয়ে নানান ধরনের প্রশ্ন করতে পারে মঞ্চ একাত্তরের অনুষ্ঠান নিয়ে নেট্রো নিউজের পক্ষ থেকে একটি ভিডিও কন্টেন্ট তৈরি করা হয়েছে আমাকে নিয়ে সেখানে আমার যিনি লার্নেড লয়ার তার বক্তব্য নেওয়া হয়েছে আরো অনেকে বক্তব্য নেওয়া হয়েছে এর মধ্যে বক্তব্য নেওয়া হয়েছে অধিকার নামের একটি এনজিওর কর্তা ব্যক্তি নাসুদ্দিন এলানের তিনি সেখানে প্রশ্ন তুলেছেন আমাকে নিয়ে যে হয়েছে বলে কি আটক করা যাবে না তার বিরুদ্ধে যদি নির্দিষ্ট অভিযোগ থাকে বা হিসেবে অভিযোগ থাকে এটুকু বলে একজন মানবাধিকার মানবাধিকার কর্মী তার বক্তব্য শেষ করতে পারেন না এই যে নাসরুদ্দিন আলান অধিকারের পরিচালক অথবা অধিকারের তৎকালীন পরিচালক বা কর্তা ব্যক্তি আজকে যিনি শিল্প উপদেষ্টা আদরুর রহমান তাদেরকে যখন দুই বছর ধরে কারাগারে বন্দী রাখা হয়েছিল আওয়ামী লীগ সরকারের সময় আমি নিজে তাদেরকে নিয়ে কথা বলেছি তাদের যে আটকা দেশ তাদের যে আটক করে রাখা হয়েছে কিভাবে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে কথা বলেছি অবশ্যই দোষক হিসেবে কোনো ধরনের সম্পৃক্ত থাকলে অবশ্য অথবা রাষ্ট্রবিরোধী কোনো অভিযোগ থাকলে যে কাউকে আটক করা হতেই পারে কিন্তু এই যে মঞ্চ একাত্র অনুষ্ঠান এটা তো একেবারে সবার সামনে সেই অনুষ্ঠানের ভিডিও ফুটেজ সবার সামনে উঠে এসেছে অথচ যারা মব ক্রিয়েট করলো যারা অনুষ্ঠানটি পণ্ড করলো তাদের বিরুদ্ধে কিছুই করা হয়নি বরং তারা বিরোচিত ভাবে এই কাজগুলো ঘটালেন এবং গণমাধ্যমের সামনে তারা বীরত্ব বক্তব্য রাখলেন আমাদেরকে কাউকে কাউকে আটক থাকতে হয়েছে আড়াই মাসের বেশি সময় এখনো কারাগারে আটক রয়েছেন কারাগারে আটক রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন রাজনৈতিক ব্যক্তিত্ব আব্দুল রাহিল কায়ু আশি ঊর্ধ্ব মুক্ত আশি ঊর্ধ্ব বয়স একজন মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা মুক্তিযোদ্ধা আনিসুর রহমান বুলবুল সাবেক সচিব আবু আলম শরীফ খান তাদের তাদের বিষয়ে এখনো কোনো ফয়সালা হয়নি কবে তারা জামিনে ছাড়া পাবেন সেই বিষয়টিও এখনো অনিশ্চিত মুক্তি যদি আনিসুর রহমান বুলবুল তার অবস্থা সঙ্গীন তার বাইপাস সার্জারি হার সার্জারি তার শ্বাসকষ্ট এই অবস্থায় কারাগার গুলোতে কি অবস্থা আপনারা জানেন যে তিল ধারণের কোনো অবস্থা সেই অবস্থায় তাদেরকে বন্দি থাকতে হচ্ছে আমি শেষ করব তাদের মুক্তির দাবি জানিয়ে এবং অবশ্যই অবশ্যই যারা এখনো পর্যন্ত এই যে নির্দোষ মানুষগুলোর পক্ষে কথা বলে যাচ্ছেন তাদের দাবি তারা দাবি তুলছেন তাদের মুক্তির জন্য তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি